আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আব্দুল সামাদ ভাই, আপনি কেমন আছেন? শুনলাম আপনি বেশ কয়েকদিন যাবৎ অসুস্থ ছিলেন, এখন আপনার শরীরটা কেমন? বাড়ির সবাই ভালো আছে?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানিতে ভালোই আছি। শুনলাম তুমি নাকি আল্লাহর রাস্তায় তিন দিনের জন্য তবলিগে গিয়েছিলা, তো কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভাই, হ্যাঁ, আমি আল্লাহ রাস্তায় তিন দিনের জন্য গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। আসলে বাইরে থেকে অনেকেই অনেক কিছু বলে, যারা না যায় আল্লাহ রাস্তায় তারা বুঝতে পারবে না। আমি অনেক কিছু শিখতে পেরেছি। আমি আগে জানতাম যে আমার উজু, গোসল, নামাজ মনে হয় ঠিকই হইতেছে, কিন্তু ওইখানে যাওয়ার পরে বুঝতে পারলাম যে আসলে আমার অনেক ভুল আছে। আমার সালামটা ঠিকমতো হইতো না, উজু ঠিকমতো করতে পারতাম না, নামাজ অনেক ভুল ছিল। তো আমাদের ওস্তাদ আলেম আমির সাহেব আমাদেরকে এগুলা খুব সুন্দরভাবে হাতে কলমে শিক্ষা দিয়েছে। আপনিও
কি বলো, তাই নাকি? তাহলে তো যেতেই হয় ইনশাল্লাহ। তাহলে তুমি মহল্লার মসজিদে কথা বলো, সামনে কবে তিন দিনের জন্য জামাত যাবে, আমি তৈরি আছি ইনশাল্লাহ।
ঠিক আছে তাইলে আব্দুল সামাদ ভাই, আমি আমাদের মসজিদের জিম্মাদার সাথে সাথে আলাপ করব। যেদিন ডেট ফিক্সড করা হবে ওই দিন যাবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা অনেক জাযা খায়ের দান করবেন, আমিন। আসসালামু আলাইকুম। আমাদের এই চ্যানেলটা যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে এবং ভালো ভালো কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করুন।